Ram जय श्री राम। झारखंड जब बॉर्डर आप क्रॉस किए, लोग कैसा है?
लोग बहुत अच्छे हैं, एकदम तहे दिल से सहयोग कर रहे हैं, इतना सहयोग कर रहे हैं कि लग नहीं रहा कि हम लोग घर से बाहर हैं।
हाँ, बहुत बहुत। हम भी हमारे वीडियो में वही कहते हैं। कहाँ से भाई लोग? रांची। रांची से आ रहे हैं भाई लोग।
अयोध्या राम मंदिर।
चलो हम लोग भी जा रहे हैं साइकिल करके, आप लोग पैदल जा रहे हैं। শুরু করে দিলাম। আজ আমাদের সপ্তমতম যাত্রা শুরু। আজ আমাদের 7 দিনের যাত্রা শুরু, তার শুভ আরম্ভ আমরা করে দিয়েছি। এখন গুরুজির কাছে যাব, গুরুজির কাছে গিয়ে গুরুজির হাতে দেখা করব, তারপর এখান থেকে গুরুজির আশীর্বাদ নিয়ে বেরিয়ে যাব। কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। কাল রাতে আমরা যে আশ্রমে ছিলাম সেই আশ্রমটা এই যে হনুমান মন্দির এখানে আছে, আর এখানে আছে শিব মন্দির। আর এই আশ্রমের গুরুজির সাথে কথা বলবো। ये है ये आश्रम का पंडित गुरुजी। तो गुरुजी आपका नाम बताइए।
मेरा नाम श्री सरजू दास जी महाराज।
तो महाराज के यह आश्रम है, हम रात पूरा रात।
तो मेरा नाम सरजू दास जी महाराज, डोभी ठाकुरबारी, जिला गया, बिहार।
हाँ, बिहार के डोभी में इस महाराज का आश्रम में पूरा रात हम लोग बिताए। आज हम लोग फिर से यहाँ से निकलना है, आज भी बिहार में ही रहेंगे आगे जाके। तो नमस्ते गुरुजी, हम लोग जा रहे हैं नदिया से अयोध्या राम मंदिर के लिए साइकिल करके।
ओ बहुत बढ़िया, बहुत बढ़िया, बहुत बढ़िया।
आपका आशीर्वाद दीजिए पूरा।
आनंद रहो, हमारा लोग आनंद है ही।
हाँ गुरुजी ठीक है, बहुत बहुत धन्यवाद गुरुजी का।
ठीक, धन्यवाद।
তো যেমনটা সকালবেলা স্নান করা হয়ে গেছে, স্নান করার পর দেখতে পাচ্ছ মন্দিরের চারিদিকে আমি ঘুরে বেড়াচ্ছি। আর জায়গাটা খুব শান্তির আর খুব ভালো লাগছে জায়গাটা। এখানে প্রত্যেকটা ঠাকুরকে তোমাদের একবার ভালো করে দেখাবো আমি। ঘুঁটোর ছাই দিয়ে এখানে আগুন ধরানো হয়। ঠিক তার সামনে আছে হনুমান মন্দির। আর ঠিক এখানে আসে মহাদেবের শিলা এখানে আছে। আর তার ঠিক সামনে আছে নন্দী মহারাজ। এবং মন্দিরের আশেপাশটায় এখনও কাজ চলছে, বাকি আছে, তো দেখতে পাচ্ছ। আর এদিকটা পুরোটা আশ্রম, এই দিকটা পুরো ঘর আছে, ওপরে আছে থাকার জায়গা, ওই সাইডে আছে থাকার জায়গা। তো এখনও তৈরি হচ্ছে, প্রচুর বড় এলাকা নিয়ে ঠাকুর মন্দিরটা। তো এখন রেডি হয়ে গেছি, তো আর বেশিক্ষণ এখানে থাকবো না, আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো জানি না সামনে কতটা দূর যাব। তো ভিডিও তোমরা যেখান থেকে দেখছো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওগুলো একটু শেয়ার করবে। তো চলো সামনের দিকে যাওয়া যাক, আর দেখি আজকে কতটা যেতে পারি। তো সমস্ত রাস্তার আপডেট তোমাদের দিতে থাকবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো। তো চলো আজকের যাত্রা শুরু করে দিলাম। সবাই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমাদের সাইকেল সব এখানে দাঁড়িয়ে আছে সবগুলো। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলো সামনের দিকে যাওয়া যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
আর ভিডিওগুলো প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো আমরা বেরিয়ে পড়েছি, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ দাদা আছে, সামনে আরও দুজন আছে, পিছনে রিপন আছে। আর চলো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম ডোবি থেকে, আর এখন সামনের দিকে যাওয়া যাক। জয় সিয়ারাম। সামনের দিকে যাওয়া যাক। এখন আমাদের সামনে আছে সন্তু আর একটা দাদা আছে। চলো এখন সকালবেলা হালকা টিফিন করে বেরিয়ে পড়েছি। দেখা যাক আজকে কতটা কি হয়। চেষ্টা করব আজকে 80-90 কিলোমিটার রান করার, এবং তা কতটা কি সফলতা অর্জন করব সেটা সময় বলে দেবে। আর তোমরা যেখান থেকে দেখছো না কেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবে এবং ভিডিওগুলো প্রচুর প্রচুর করে শেয়ার করবে। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। तो गाइस हम लोग अभी डोबी में है। डोबी में एक भैया से मुलाकात हुआ है। देखो ये भैया से मुलाकात हुआ है, सुबह का हम अभी अभी निकले, 5 मिनट हुए। राम राम भाई। तो ये भैया हम लोगों को खिला रही है अभी। तो भैया का नाम क्या है?
नवीन कुमार।
भैया का नाम नवीन कुमार। बहुत बहुत शुक्रिया भाई को। और देख रहे हो आप लोग, हम अभी पांचों बंदे यहाँ पे खड़ा है। पांचों बंदे यहाँ से खाने के बाद यहाँ से निकल जाएंगे। भाई को बहुत बहुत शुक्रिया है। राम राम, जय श्री राम, जय श्री राम।
जय श्री राम, जय श्री राम, जय
তো গাইস বিহারের স্পেশাল খাবার যেটা ইডলি, লিটি চোখা, এখন এগুলো খাচ্ছি। সকালবেলা এখন এখান থেকে টিফিন করে নিচ্ছি, তারপর বেরিয়ে যাব সামনের দিকে। চলো সামনের দিকে আগানো যাক, আমি খেয়ে নিই, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো আমরা এখন সকালে টিফিন করা হয়ে গেছে, সকালে টিফিন করে এখন আমরা বেরিয়ে পড়ছি। তোমরা যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওকে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে, ইনস্টাগ্রাম থেকে দেখলেও ফলো করবে। বসেছি বিহারের মদনপুরে, তো এখানে এই ধাবায় খাওয়া দাওয়া করবো। তো দেখতে পাচ্ছ আমাদের খাওয়া চলে এসেছে, ডাল সবজি চলে এসেছে। এখন এটা খাবো, তারপর আবার এখান থেকে বেরিয়ে যাব। ভাত আছে, ডাল আছে, আলু ভাজা আছে, সবজি আছে ফুলকপির। তো এগুলো এখন খাবো, খাওয়ার পর এখান থেকে বেরিয়ে যাবো। তো দেখতেই পাচ্ছ আলু ভাজা, সবজি।
খানা का अपचय मत करो। প্লেট কত করে শুনেছিস?
একদম। চলো এখন খাওয়াটা শেষ করে নিই, তারপর কথা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে চলে এসেছি। দেখা যাক আজকে কতটা দূর যাওয়া যায়। সকাল থেকে প্রায় 40 কিলোমিটারের কাছাকাছি সাইকেল চালানো হয়ে গেছে, এখনও 40 থেকে 50 কিলোমিটার সাইকেল চালাতে হবে। চলো সামনে এখনও দীর্ঘ পথ বাকি আছে, আর যত পথ আগিয়ে যাব তত অযোধ্যার রাম মন্দিরের দিকে এগিয়ে যাব। এখন বাজে 4টে, আমি আছি ঔরঙ্গাবাদে, বিহারের ঔরঙ্গাবাদ। এখানে রেস্ট করছি। অনেকটা দীর্ঘ পথ আসলাম, তারপর খাওয়া দাওয়া করার পর এখানে একটু রেস্ট করছি, তারপর আবার আগের দিকে যাব। এখনও যা বেলা আছে আশা করা যায় 20 কিলোমিটার এখনও যেতে পারবো। চলো তাহলে এখানে রেস্ট করে নিই, হাত মুখ ধুয়ে জল টল খেয়ে নিলাম, খাবো, তারপর আবার এখান থেকে বেরিয়ে যাব সামনের দিকে। পথ অনেক বাকি আছে এখনও, শুধু যাহার অপেক্ষা। তো সবাই যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। একটাই কথা বলবো তোমাদের, ভিডিও বেশি করে শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ভিডিও সম্পূর্ণ ওয়াচ করো। তো চলো সামনের দিকে আবার রওনা দেব। সামনে দেখতে পাচ্ছ দাদার সাথে দেখা হলো, তো চলো এখন কথা বলবো দাদার সাথে। দাদা কোথা থেকে আসছো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো আমি এখন আছি ঔরঙ্গাবাদে। তো এই দাদা বেরিয়েছে ঝাড়খণ্ড থেকে। তো দাদা ঝাড়খণ্ড, দাদার নাম কি?
सुधांशु।
দাদার নাম সুধাংশু। আমাদের এখন এখানে দেখা হলো, আমরা আছি ঔরঙ্গাবাদে। তো রাস্তায় যেতে যেতে অনেকের সাথে দেখা হচ্ছে। আমরা অলরেডি আসছিলাম যখন দুজন, তারপরে চারজন হলাম। রাস্তার মধ্যে আবার একটা দাদার সাথে দেখা হলো, দেখতেই পাচ্ছ। তো জয় শ্রীরাম।
जय श्री राम।
তো চলো এখন সব আগের দিকে যাওয়া যাক, সবাই একসাথে আপাতত। তো আমি এখন আছি ঔরঙ্গাবাদে। ঔরঙ্গাবাদে এখানে থেকে একটা দাদার সাথে দেখা হলো, তো দেখতেই পাচ্ছ এই সেই দাদা। ধন্যবাদ দাদা জানাই দাদাকে। দাদা তোমার নাম কি দাদা? আপনার নাম কি?
प्रकाश महतो।
দাদার নাম প্রকাশ মাহাতো। बहुत बहुत धन्यवाद भाई दादा आपको। তো ভাই নে সভি কা তো এখানে যারা যারা দাঁড়িয়ে আছি সবাইকে ভাই টিফিন করিয়ে দিল। আর এখন আমরা ঔরঙ্গাবাদ থেকে বেরিয়ে যাব। তো এখান থেকে কতটা দূর যাব সেটা বলতে পারছি না। আর সন্ধ্যা হয়ে আসছে, এখন 4টে 4:30 বেজে গেল। তো টিফিনটা করে নেবো, তারপর এখান থেকে বেরিয়ে যাব। এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা শেয়ার করবে, একটা কমেন্ট করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো আমরা হালকা টিফিন করে সামনের দিকে আগানো যাক। তো তোমরা দেখতেই পাবে আমরা সাইকেলে করে যাচ্ছি। আরে ভাই লোক সব पैदल जा रहे हैं। कहाँ से भाई लोग?
रांची।
रांची से आ रहे हैं भाई लोग।
अयोध्या राम मंदिर।
चलो हम लोग भी जा रहे हैं साइकिल करके, आप लोग पैदल जा रहे हो।
हाँ, पैदल ही यात्रा।
बहुत बहुत शुक्रिया भाई लोगों का। चले आगे निकलते भाई।
ठीक है भैया,
जय श्री राम। चलो तो जा रहे हैं। अभी अभी हम लोग हैं बिहार के अंदर। तो वहाँ पे बहुत सारे दोस्त लोग मिल गए हम लोगों को, जो लोग पैदल यात्रा कर रहे हैं। और सामने भी दो बंदे हैं पैदल जा रहे हैं।
चलो सामने उन भाई से भी मिलेंगे हम लोग। तो दोस्त तो बहुत मिल रहा है भाई रास्ते पे, बहुत सारे लोग मिल रहे हैं ब्रो रास्ते पे। देखते हैं सामने और एक भी भाई साहब है, दोनों है सामने। तो राम राम भाई, जय श्री राम। तो कहाँ से हो भाई?
झारखंड गिरिडीह।
झारखंड से आ रहा है दोनों भाई, देखो आप लोग।
जय श्री राम। जय श्री राम बोलिए, जोर से बोलिए जय श्री राम।
और जय श्री राम। कैसा लग रहा है ब्रो?
अरे भाई दिल खुश हो गया। राम के नाम से देखिए आप लोग जितने दोस्त मिल रहे हैं, हमारे जितने राम भक्त मिल रहे हैं और हृदय में इतनी खुशी हो रही है, इतने सारे राम भक्त।
हाँ रुको रुको रुको।
आराम से आराम से आराम से आराम से। जय श्री राम।
तो हम लोग जा रहे हैं नदिया से। तो हम लोग का जो ऑडियंस है, हम सबको कह रहे हैं कि रास्ते में बहुत सारा हेल्प मिल रहा है, हम झूठ भी हो सकते हैं। तो आप लोग बताओ, बिहार झारखंड जो बॉर्डर आप क्रॉस किए, लोग कैसा है?
लोग बहुत अच्छे हैं, एकदम तहे दिल से सहयोग कर रहे हैं, इतना सहयोग कर रहे हैं कि लग नहीं रहा कि हम लोग घर से बाहर हैं।
हाँ बहुत बहुत। हम भी हमारे वीडियो में वही कहते हैं, जो हम लोग को हेल्प कर रहे हैं सभी का नाम ले रहे हैं और सभी को कह रहे हैं बहुत बहुत शुक्रिया। तो हम और ये भाई लोग जो कह रहे हैं सच है, बाहर निकले, बहुत प्यार मिल रहा है, बहुत बहुत प्यार मिल रहा है बाहर। तो जय जय श्री राम।
जय श्री राम।
तो मुलाकात होगा राम मंदिर में। तो अभी तो हम लोग निकल रहे हैं। तो आ रहे हैं भाई, अच्छे से रहना, अपना ख्याल भी रखना।
बस प्रभु से रखेंगे ख्याल। जय श्री राम बोलिएगा।
चलिए, चैनल वगैरह है, यूट्यूब वगैरह कुछ? हाँ और इंस्टाग्राम है।
ना यूट्यूब है, इंस्टाग्राम।
चलो ठीक है, हम तो निकल रहे हैं, तो बाय बाय।
जय श्री राम। जय श्री राम। आपका कौन सा
मेरे पीछे है, आप लोग फॉलो कर सकते हो। एक मिनट रुको, एक मिनट, वेस्ट बंगाल के नदिया जिला से।
कहाँ से निकले आप?
एक मिनट भाई आ जाओ। बहुत अच्छा लगा भाई लोगों से मुलाकात होने के बाद, बहुत अच्छा लगा। তো বাই বাই ব্রো, आ रहे, জয় শ্রীরাম।
जय श्री राम।
তো তোমরা দেখতেই পাচ্ছ একের পর এক রাম ভক্তের সাথে দেখা হচ্ছে, একের পর এক রাম ভক্তের সাথে দেখা হচ্ছে। মানে আমরা বাড়িতে নেই, বাড়ি থেকে প্রচুর দূরে আছি, কিন্তু মানুষের এত ভালোবাসা পাচ্ছি, মনে হচ্ছে এটাও বাড়ি, এটাও বাড়ির থেকে কোনো কম নাই, এটাও বাড়ি বলতে পারো। চলো তো গাইস কি বলবো তোমাদের, রাস্তায় আমরা আছি, জয় শ্রীরাম। তো লোগোं का इतना प्यार मिल रहा है না ভাই, কি বলবো তোমাদের, মানে সবাই সবাই যারা যাচ্ছে, মানুষ যতটা পাচ্ছে উজাড় করে হেল্প করছে সবাইকে। ধন্যবাদ জানাই সেই সকল দাদাদের যারা রাম ভক্তদের এত হেল্প করছে, অযোধ্যায় যাওয়ার জন্য এত সাপোর্ট করছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আমার কিছু বন্ধুরা আগে চলে গেছে, জানি না কতদূর গেল, এখন তাদেরকে ধরতে হবে। চলো যাওয়া যাক। জয় শ্রীরাম। তো আমি এখন আছি বিহারের দেহেরিতে। तो यहाँ पे एक भैया है, आपका नाम?
सुबोध कुमार।
भाई का नाम सुबोध कुमार। आप हम लोग जहाँ पे है इसके बारे में भैया कुछ बोलेगा। भैया यहाँ पे हर साल ऐसा होता है?
हाँ, यहाँ पे हर साल होता है, रहने के लिए व्यवस्था है। यहाँ पे कंबल उम्बल दिया जाता है रात को सोने के लिए।
अच्छा, ये सब बिल्कुल फ्री है?
हाँ, बिल्कुल फ्री है।
तो बिहार में देहरी के अंदर एक बस स्टॉप है, उसके अंदर रात बिताने के लिए भाई लोग देखे हो और सामान वगैरह रखा है। बहुत सारे बेड यहाँ पे है, बहुत सारे बेड है यहाँ पे, इसलिए भाई को बहुत बहुत धन्यवाद है भाई को, तो इतना व्यवस्था करके रखा है, तो देख ही सकते हो आप लोग। চলে এসেছি বিহারের দেহরিতে। তো এখানে দেখতে পাচ্ছ আধার কার্ড নাম দিয়ে রেজিস্টার করতে হচ্ছে, তো আমাকে করাতে হবে। তো আমি চলো আমি আধার কার্ড দিয়ে নামটা রেজিস্টার করে নিই, তারপর ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর ভিডিও এডিট করতে বসে যেতে হবে, আবার কালকে তোমাদের ভিডিও দিতে হবে। হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি খুব ভালো আছি, জায়গা আজকে থাকার জায়গা খুব ভালো পেয়ে গেছি। তো সবাই একটাই কাজ করবা, হ্যাঁ, ভিডিও সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। সম্পূর্ণ ভিডিও দেখার পর অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবা। তাহলে চলো ফ্রেশ হয়ে যাই, তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। এখন আমরা যাচ্ছি দেহেরিতে, দেহেরি বাস স্ট্যান্ডে, সেখানে খাবার খেতে যাব। তো চলো যাই, খাবারটা খেয়ে তারপর ঘরে এসে তারপর তোমাদের সাথে বাকি কথাগুলো হবে। চলো আগে খেয়ে আসি, প্রচুর খিদে পেয়েছে। তো রাত হয়ে গেছে, এখন আমাদের খাবার চলে এসেছে।
আমাদের খাবার চলে এসছে, খাবার দেখতে পাচ্ছ, এই দেখো। খাবারে আমাদের কাছে ডাল আছে, আর সবজি আছে, আলু ভাতে আছে, আর সবাই আছে, দেখতে পাচ্ছ এখানে সবাই আমরা আছি।
কি কি আছে তোমাদেরকে দেখাবো।
এই দেখো, আমাদের তিনজনের প্লেটে চলে এসেছে। এই দেখতে পাচ্ছ খাবার।
এখানে তিনজনের খাবার চলে এসছে, ওদিকে এখনো আসেনি, আসবে। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করবো। हम लोग फुल वीडियो बनाकर छोड़ता है।
তো গাইস এখন আমি খাবারটা শেষ করে নিই, তারপর বাকি কথা হচ্ছে। এখন আমি আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিও এখানে শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গেল, এখন ঘুমাতে যাব। কাল সকালে আবার উঠতে হবে, তারপরে আবার অনেকটা পথ এগোতে হবে অযোধ্যার দিকে। তো গাইজ আমরা ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিও প্রত্যেকে দেখার পর একটা শেয়ার করবে, একটা কমেন্ট করবে কোথা থেকে দেখছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।